সর্পপরি সাধনা করার মন্ত্র এবং কি সর্পপরি হাজির করার উপায়, কিভাবে আপনারা সর্পপরি সাধনা করবেন, আজকে যেই সাধনাটা শেখাবো এবং কি আজকে যেই মন্ত্রটা শেখাবো, এই মন্ত্র দ্বারা আপনারা সর্পপরি হাজির করতে পারেন। মূল কথা হলো এই পরিটা হলো সাপ জাতি, কিন্তু খুবই সুন্দর রূপসী একটা মহিলা আসবে, কিন্তু অর্ধেক সাপ থাকবে, অর্ধেক মানুষ থাকবে, এবং কি ফাঁকনাও আছে, আকাশে উঠতে পারবে, ঠিক আছে। মূলত কথা হলো এটাও আপনি বশ করতে পারবেন, সাধনা করতে পারবেন। এই সর্পপরি এটার সাথে আপনারা সব কিছু করতে পারেন। এটা থাকে ফাতালতলি, এটা বশ করতে পারলে, সাধনা করতে পারলে আপনি অনেক কামিয়াবি হতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, এই সুন্দরী রূপসী সর্পপরিটা কীভাবে সাধনা করবেন, কীভাবে বশ করবেন, কীভাবে হাজির করবেন, বৃত্তান্ত বিস্তারিত আমি আপনাদেরকে আজকে এই ভিডিওতে বলতেছি। ভিডিওটা সম্পূর্ণ মন দিয়ে লাগে দেখতে থাকুন। একটা কথা হলো, আমার প্রতিটা ভিডিও, আমার এই চ্যানেলে যতগুলো ভিডিও আপলোড দেয়, আপনারা প্রতিটা ভিডিও একটু মন দিয়ে লাগিয়ে দেখবেন, কোনো ভিডিও টানাটানি করে দেখবেন না, কারণ টানাটানি করে দেখলে গোপন ব্যাধ হারিয়ে ফেলবেন। আপনারা জানেন আমার চ্যানেলে যতগুলো ভিডিও দিয়েছি সবগুলো ভিডিওর কথার ভিতরে বিদ্যার গোপন ব্যাধ বলে গেছি। যারা যারা কাজ করছে সবাই সফল হয়েছে ইনশাআল্লাহ। তো যাই হোক, এই ভিডিও দেখে কাজ করে সফল হয়েছে। অনেক লোক আছে ভিডিও টেনে টেনে দেখে পরে বলতেছে ভাই কাজ হয় না। তো কাজ হইবে কীভাবে? অনেক লোকে কাজ করছে, ফলাফল পাইছে, তারা করলে যদি ফলাফল পায় এবং কি তারা করে যদি সফল হয়, এই ভিডিও দেখে দেখে করে সফল হয়, তাহলে আপনি কেন হবেন না? তাহলে বোঝা গেল আপনার ধৈর্য নাই এবং কি আপনি টানাটানি করে ভিডিওটা দেখছেন। সেজন্য বলতেছি মন দিয়ে লাগে ভিডিওগুলো দেখবেন, গোপন ব্যাপারগুলো জানবেন, তারপর কাজ করবেন, অবশ্যই ফলাফল সুনিশ্চিত। আপনারা জানেন আমি চ্যানেলে যা কিছু শিখাই খুবই রিয়েল রিয়েল জিনিস শিখাই। আর একটা কথা হলো, অনেক পীর বাবা, দরবের বাবা, বন্ড বাবা, বিভিন্ন বাবা নামে এমনকি কবিরাজের নামে, তান্ত্রিক নামে বন্ড ভণ্ডামি করে বাতাবাজি করে মানুষের টাকা মেরে খাচ্ছে। আমি চাচ্ছি আপনাদেরকে সঠিক সঠিক আমলগুলো শিখাতে, যেগুলা দিয়ে যেগুলো শিখে আপনারা নিজেদের কাজ নিজেদের কাজ নিজেরা করতে পারেন এবং কি উপকৃত হতে পারেন ইনশাআল্লাহ। সেই বিষয় মাথায় রেখে আমি আপনাদের মাঝে এই চ্যানেলে সব কিছু শিখিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনারা ভালোবাসা দিবেন, সাপোর্ট দিবেন। এরকম মূল্যবান বিদ্যাগুলো পাওয়ার জন্য আমার এই সুফিয়ান মিডিয়া অফিসিয়াল চ্যানেলটি এক্ষুনি করে দিন সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, আর ভিডিওতে লাইক দিতে কিন্তু বলবেন না। যাই হোক, কাজের কথা আগে যে মন্ত্রটা কি তারা বলতেছি, নিয়মকরণ গোপন বেদ মন্ত্রটা বলতেছি, মন্ত্রটা একটু মন দিয়ে লাগিয়ে শুনুন। মন্ত্র হলো ইন্নামাল ইসরি ইসরা, ইন্নামাল ইসরি ইসরা উসরি উসরাহু, ঠিক আছে। ইন্নামাল ইসরি ইসরা উসরি উসরাহু, ঠিক আছে। এই মন্ত্রটা, এই এস এমটা, এই আয়াতটা, একটা জিনিস মাথায় রাখবেন, এটা একটা আরবি এস এম, এটা একটা আরবি এস এম, এটা একটা মিশরীয় পুরনো গুরুবিদ্যা থেকে সংরক্ষিত, মানে এটা পরীক্ষিত। আর একটা কথা হলো, আপনাদেরকে আমি যে আমলটা এখন শিখাচ্ছি যে সর্পপরি সাধনাটা শিখাচ্ছি, সর্পপরি হাজির করার মন্ত্রটা উপায়টা শিখাতে যাচ্ছি, এটা কোনো সাধারণ সাধনা নয়, সাধারণ আমল নয়, সাধারণ মন্ত্র নয়। এই মন্ত্র দিয়ে মন্ত্রগুলো ব্যবহার করে আদি যুগের, প্রাচীন যুগের, আগের কালের অলি আউলিয়ারা, পীর পয়গম্বররা এই মন্ত্রগুলো ব্যবহার করেছিলেন এবং কি এগুলো দিয়ে তারা বিভিন্ন কেরামতি দেখাতো। তো যাই হোক, আমি আপনাদেরকে শেখাচ্ছি, একটু মন দিয়ে লাগে শুনুন। এই মন্ত্রটা আগে আপনারা করকরা মুখস্থ করে ফেলবেন। মুখস্থ করার পর কী করতে হবে একটু মন দিয়ে লাগে শুনুন। একটা কথা হলো, এটা কখন করবেন সেটা শুনুন। এটা করতে হবে যে কোনো চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার বেছে নিতে হবে। একটা জিনিস মাথায় রাখবেন, জিন, পরি, দেও, দানব এগুলা সাধন করতে গেলে চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবারটা বেছে নেবেন। কেন বেছে নেবেন? কারণ ওই দিনে সাধনাটা করলে আপনি সাধনাটা কামিয়াবি হবেন, সাধনাটা শর্টকাট হয়ে যাবে এবং কি সাকসেস হতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, কি করতে হবে একটু মন দিয়ে লাগিয়ে শুনুন। আপনি যেখানে সর্পফরি এবং কি সুন্দরী সর্পফরি হাজির করতে চান, ওই রুমটা একটু নিরিবিলি করে ফেলবেন। রুমটা একটু ভালো করে পুছে ধুয়ে পুছে পরিষ্কার করে ফেলবেন। চতুর্দিকে লোবান বাতি, ধূপকাঠি টাঠি এগুলো সব জ্বালিয়ে আতর টাতর দিয়ে হ্যাঁ সুগন্ধি করে ফেলবেন। করার পর আপনি রাত বারোটা পরে বসে যাবেন, ঠিক আছে? আপনি রাত বারোটা পরে বসবেন কোন দিকে মুখ করে? কেবলামুখ হয়ে পশ্চিম দিকে মুখ করে রাত বারোটা পরে বসে যাবেন। এই যে আপনাদেরকে স্ক্রিনে যে এস এমটা বলছি, এই এস এমটা আপনারা পশ্চিম দিকে, একদম পশ্চিম দিকে মুখ করে কেবলামুখী হয়ে বসে আপনাদেরকে যে এস এমটা বলছিলাম, ইন্নামাল ইসরি ইসরা উসরি উসরাহু, এই মন্ত্রটা আপনারা এক হাজার বার পড়বেন পশ্চিম দিকে মুখ করে, মানে কেবলামুখী হয়ে বসে পশ্চিম দিকে মুখ করে আদব কাদায় বসে আপনারা এক হাজার বার জপ করবেন এই মন্ত্রটা। এক হাজার বার জপ করার পর আপনি উঠে যাবেন। একটা কথা হলো, এটা যখন যখন আপনারা সর্বপরিটাকে হাজির করতে চাইবেন, যখন আপনারা সর্বপরির সাথে কথা বলতে চাইবেন বা সর্বপরি দিয়ে যে কোনো কাজ করাবেন, তখন আপনারা এই মন্ত্রটা তিনশো বার পড়বেন। তিনশো বার পড়লে পড়ার সাথে সাথে সর্বপরি আপনার সামনে হাজির হয়ে যাবে। কিন্তু এই সর্বপরি আসবে মাটির নিচ থেকে, ঠিক আছে? বিভিন্ন পরিসাধনা করলে পরিগুলো আসে আকাশ থেকে, আর আপনারা এইটা সাধন করলে এইটা আসবে মাটি থেকে, মানে পাতালতলি থেকে। দেখবেন আপনি দেখবেন মাটি ফেটে ছিঁড়ে মাটির ভিতর দিয়ে উঠে আসে আপনার সামনে এসে বলবে যে প্রভু কেন আমায় ডেকেছো বলো, বা বন্ধু তুমি আমাকে কেন ডেকেছো বলো, ঠিক আছে? এরকমভাবে বলবে। তো যাই হোক, আপনারা পশ্চিম দিকে মুখ করে বসে কেবলামুখী হয়ে বসে আপনারা এক হাজার বার জব করবেন। জব করার পরে উঠে যাবেন। এই মিলে আপনারা একটানা সাত দিন করবেন, ঠিক আছে? একে একে একটানা সাত দিন করবেন, প্রতি রাতে এক হাজার বার করে পড়বেন। এই মিলে সাত দিন করবেন। এই সাত দিনে আপনারা একটু নিরামিষ খাওয়ার চেষ্টা করবেন, পরে ফলো করার চেষ্টা করবেন। যদি কষ্ট করে একবার এই সাধনাটা করতে পারেন, আপনার জীবনের কোনো সাধনা প্রয়োজন হবে না, কারণ আপনি সর্বোপরি দিয়ে সব কিছু করতে পারবেন। কিন্তু পরহেজ পালন করতে হবে। পরহেজকে আমি বিভিন্ন ভিডিওতে বলছি, ওই কথা ওইটাই, নিরামিষ খেতে হবে এবং কি বেছে গুণে চলতে হবে। বেছে গুণে কি কোনো মহিলার হাতের রান্না খাইতে পারবেন না, আপনি নিজে রান্না নিজে করে খেতে হবে। আপনার জামা কাপড় কোনো মহিলা ধুইতে পারবেন না, আপনারটা আপনি ধুইবেন। কোনো মহিলার সামা যাতে আপনার শরীরে শরীরে না পড়ে। আপনি নিরিবিলি একা রুমে বসবেন, কোনো লাইটের আলো জ্বালাতে পারবেন না, কোনো কারেন্টের আলো জ্বালাতে পারবেন না, শুধু মোমবাতির আলো জ্বালাতে হবে। ওরকম রুমে বসবেন, নিরিবিলি এক ঘরে বসবেন।
এগুলো পালন করবেন, ফরজ পালন করবেন, অবশ্যই আপনি সফল হবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, যারা করতে চান ভিডিও নিচে কমেন্ট করে এজাজত নিয়ে নেবেন। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।